এই যে এখন হচ্ছে আমাদের ঝোলা গুড় তৈরি করার পরে যে বিশেষ প্রক্রিয়ায় আমরা দানাদার গুড়টা তৈরি করি, সেই দানাদার গুড় তৈরির কাজ কিন্তু এখন চলছে। এই যে এখানে দেখছেন যে অল্প পরিমাণে হচ্ছে গুড় নিয়ে সেটা কিন্তু দুই সাইড থেকে দুইজন গাছি ভাই কন্টিনিউয়াসলি এটাকে রাবিং করছে, করে এখান থেকে কিন্তু একটা বীজ তৈরি করতেছে। এবং এই বীজ তৈরির প্রক্রিয়াটা কিন্তু সম্পূর্ণ সনাতন একটি প্রসেস। এটার ভিতরে কোনো ধরনের কেমিক্যাল বা কোনো কিছু দেওয়া হয় না। যখনই এটাকে বীজ দেওয়া হবে, বীজ দেওয়ার পরে কিন্তু গুড়টা একটু জমাট বাঁধা শুরু করবে। যে আমাদের স্পেশাল দানাদার গুড়, যেটার ভিতরে কিন্তু হালকা পরিমাণে বীজ দেওয়া থাকে, যার কারণে উপরে কিন্তু কোনো ধরনের ঝোলা হয় না। আপনারা যারা এরকম স্পেশাল দানাদার গুড় অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের ডিউ মার্টের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, অথবা DU Mart dot X Y Z ওয়েবসাইটে থেকে কিন্তু সরাসরি অর্ডার করতে পারবেন। পাশাপাশি আমাদের দুইটা আউটলেট থেকে কিন্তু সরাসরি আপনি আমাদের এই স্পেশাল দানাদার গুড় সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।